আলাইকুম সম্মানিত দর্শক, আজকে জেনিফা মোটরসের পক্ষ থেকে পুনরায় আরেকটি বিগ বোলেরো গাড়ি আমাদের এই শালম ভাইয়ের কাছে হস্তান্তর করছি। আপনারা শালম ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আপনাদের পছন্দের গাড়ি জেনিফা মোটরসের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন কিস্তিতে, নগদ মূল্যে এবং সর্বোপরি সহযোগিতার জন্য আমরা জেনিফা মোটরস সবসময় প্রস্তুত থাকি। আপনারা আসবেন, আপনাদের পছন্দের গাড়ি দেখবেন। এখন আমরা শালম ভাইয়ের কাছ থেকে তার এই গাড়ির সম্পর্কে তার মূল্যবান বক্তব্য, অনুভূতিটা জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। এই বাইক থেকে এই গাড়িটা লইলাম, কিন্তু এই গাড়িটা আমার অত্যন্ত মানে পছন্দ হয়েছে, ভালো লাগছে। আর বাইক থেকে আইলে অনেক সুযোগ সুবিধা আছে। আর এই গাড়ি এইখানে আইলে আপনারা অনেক, আশা করি অনেক ভালো গাড়ি পাবেন, ঠিক আছে।
এই গাড়ি বানিয়ে এই গাড়িটা অনেক ভালো ভাই।
হ, ভাইয়ের সাথে কথাবার্তির সাথে মিল আছে। ভাই আমার বলছে যে ভালো একটা গাড়ি দিবে, কিন্তু ভালো গাড়ি একটা দিছে। আমার খুব পছন্দ হয়েছে এই গাড়িটা।
জেনিফা মোটরস, আস্থা যেখানে, গাড়ি কিনতে সবার বাহানা। মাহিন্দ্রা, আইচার, ডংফেং, নতুন ও পুরাতন পিকআপ, সহজ কিস্তি, কম টাকায় ডাউন পেমেন্ট।